Hello everyone, welcome back to my new blog. তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, দুই হাজার ছাব্বিশ সাল।
হুম, অগ্রিম
সবাইকে জানাই
নতুন বছরের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা।
অগ্রিম না
অগ্রিম না হয়ে গেছে আজ।
অগ্রিম থেকে থেকে
তো অনেক প্ল্যান আছেন, অনেক কিছু করার, একবার ফাটাফাটি আয়োজন হইল, কিন্তু কোনো কারণবশত হইতেছে না। তো সমস্যা নাই, সামনে হবে। তো যাই হোক, নতুন বছর সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, আপনারাও আমাদের জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন, প্রার্থনা করেন যাতে আমরা আমাদের এই বছরটা ভালো যায়।
ও আশীর্বাদ করবেন।
তো আমরাও সবার জন্য প্রার্থনা করি আপনাদের দুই হাজার ছাব্বিশ সালটা বেস্ট কাটুক।
হুম,
হ্যাঁ, প্রতি বছরই কই এই করলাম সেই করলাম নতুন বছরে, কিন্তু হয় না।
ঝামেলা বেজে যায় একটা খালি
হ্যাঁ, প্রতি বছরই আমরা মনে করি যে নতুন বছরে ঘুরিয়ে ফেলবো, মানে ঘুরাইয়া ফেলবো সবকিছু, এই করে ফেলবাম সেই করে ফেললাম।
নতুন বছর আইলি ঝামেলা একটা একটা ঝামেলা।
হ্যাঁ, নতুন বছর আইলে ঝামেলা। তো যাই হোক, আশা করতেছি এই বছরটা ভালো কাটবে আমাদের, আপনাদেরও ভালো কাটুক, এই কামনা রইল। তো দেখা যাক আজকে কি করা যায়। তো আজকে আমি একটু আবার ইয়েতে যাব, নেত্রকোনা শহরে। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। তো এখন তো হইতেছে না আয়োজন, তো হবে, সামনে হবে। ঠিক আছে। পিয়াস কই রে? তো নিলয়, তোরা তোরা তো রেজাল্ট দিছে।
হুম হুম,
নিলয় কোন ক্লাসে জানি একটু কয়ে দে।
এবার নিউটন।
নিউ টেন, পিয়াস এবার নিউ টেন।
হুম,
তো সবাই পাস করছে। তো তারা তো আগে কত কত সালে, সাতাশ সালে পরীক্ষা দিবে তারা।
হ্যাঁ,
তো সাতাশ সালের পরীক্ষার্থী তারা। পড়াশোনা করার লাগবো ভালো ভালোভাবে,
সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
করলে করার মতো, না করলে বা
ভালো করে পড়তে হইব, কঠিন পড়া দেওয়ান লাগবো ওটা। ছাব্বিশ সালে পড়ানো লাগবো, আগে কমপ্লিট করে রাখা লাগবো, পরে গেলে রিভাইজ দিতে হইব।
হুম,
ঠিক আছে।
পঁচিশ সালেই অর্ধেক হয়ে গেছে, ছাব্বিশ সালে অনইব, সাতাশ সালে কঠিন একটা জিনিস।
হ্যাঁ, সাতাশ সালের প্রথমে তো পরীক্ষা, সাতাশের ফেব্রুয়ারিতে মনে হয়, মার্চে হইতে পারে।
হুম, জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি মাসে শেষ, ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে।
ঠিক আছে। হ্যাঁ ছোট কই যাও? হ্যাঁ বেটা কই যাও?
কাজু ভাই
শোনা, আজকে কত সাল এটা কই যাবা? হ্যাঁ, আজ কত সাল এটা কদি?
আজগা
কত সাল এটা?
এটা তো আমি কই যেতাম না, এটা
দুই হাজার পঁচিশ না?
দুই হাজার পঁচিশ না ছাব্বিশ?
কি তারে
পঁচিশ পঁচিশ দেখ গেল মোবাইল দেয়।
পঁচিশ পঁচিশ না ছাব্বিশ।
ছাব্বিশ সাল, আজকে প্রথম দিন ছাব্বিশ সালের।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আজকে দেখেছো গা কামো।
তো
ঠিক আছে, এটাই তো প্রথম দিন কাজ করলে সারা বছর কাজ করে দিব।
সারা বছর কাজ করন দেব।
ঠিক আছে, যাও যাও। ঠান্ডা যা পড়ছে দর্শক বন্ধুরা, কাঁপা হেলতেছে। এই টাইগার একটা উপল মাছ ধরে ফেলেছে, এদিকে আন দেখি। দূরাত রাখ বেড়া। এই বড় সাইজের উপল, মানে লাডি মাছ আর কি।
কয়টা ধরছস?
তিনটে।
হ্যাঁ, আজকে শুরু করে দিয়েছিস বসি বাবা।
রুটিন ডেইলি কাজে। হ্যাঁ,
সকাল উঠতেই মাছ ধরা, মাছ ধরা একটা
নিয়ে এসে আগে
নেশা হয়ে গেছে টাইগারের। রেজাল্ট কি হয়েছে টাইগারের?
বসি কাই যাবে তো
হাই, তোর রেজাল্ট কি হয়েছে?
যাই আমার
গেছস না স্কুলে? কোন সময় যাইবি?
ঘরে ঘরে
তাড়াতাড়ি যা, রেজাল্ট যাই না।
শিবন দাঁতটা মধ্যে মধ্যে হয়েছে, দাঁতটা কামড় দিতে
জয় ভগবান। তো
ছুটতে গেল।
লাফ মারবো আরে তুলে।
দাঁতটা
বৃত্ত, ও বৃত্ত গেল গেল, এই যে গেছে। হাই হাই, লাল সিং ধরে চ, টান দিছে, পড়ে গেছে।
কাইতাছ
হ্যাঁ, গালা দিব, সাবধান। বছরের প্রথম দিন শিং মাছের গালা খাইস না।
দশটি বেশি এলাম আসটি
কয়টা মাছ ধরছে তুই? এই গালা খাইছ?
না তোকে না
সারাদিন বসে কি কইম।
অভ্যাস হয়ে গেছে, তার নেশা হয়ে গেছে মাছ ধরাটা।
এই যে একবার হাত ভাঙছেন না, আরে এক হাতে বসি
টাইগারের সময় নাই, হ্যাঁ রেজাল্ট আনুনের। হ্যাঁ যা যা স্কুল যা।
যাই
গিয়ে রেজাল্ট আনবে
জুমন বললো বেড়া গেছে স্কুল, বছরের প্রথম দিন স্কুলে যাইবি, বই দিত না আজকে? হ্যাঁ, তো বই লয়ে গেছা।
বইটি এমনি নতুন নতুন ফাতাটি ফাতাটি দেখবি সুন্দরী
নতুন বইয়ের ঘ্রাণ, আহা।
হ্যাঁ।
জুমন কই গেছিলাম জানোস?
হ্যাঁ কই
ক তুই স্কুল যাই আমার পাইছস?
না, আমি তোমার খুঁজছিলাম।
গেছিলাম হলো নেত্রকোনা, বুঝছস? তুই তো স্কুলে গেছিস, আজকে বই দিছে?
হুম।
হ্যাঁ, নতুন বই, পড়াশোনা করছে।
হুম।
পল্লবের রেজাল্ট কি হয়েছে কইলি না তো?
নয়
নয়। তোরা এই ক্লাসে মোট স্টুডেন্ট কতজন?
একচল্লিশ।
একচল্লিশ, তাহলে তো খারাপ না। জুমন দুই, পল্লব নয়।
আর জুমনের বন্ধু শঙ্কর এক, তৃতীয় গাড়া
তৃতীয় জানি না, কিন্তু পল্লব জানি,
মেয়ে না ছেলে? ছেলে না মেয়ে?
এটা জানি না তো, তিন জানি না, খালি আমারটাই জানি আর শঙ্কর না।
তুই জানতি না কেডা হয়েছে, এটা জানার লাগবে না। পরে পুরস্কার দিছে স্কুল যে তোরে, কিছু দিছে না? এটা হইল। আচ্ছা যা, পুরস্কার পাইবি, আমি দিম। জুমনের নতুন বই, একটা একটা করে বইয়ের নাম ক।
আমার বাংলা বই English for today, English for today,
আমার বাংলা বই একটা একটা দেখা কোনটা। class ফাইভে উঠতে পারছে জুমন।
পরে প্রাথমিক বিজ্ঞান, কেন উল্টা পাল্টা আছে, পরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক গণিত,
হ্যাঁ, ওই না উল্টা পাল্টা।
এই যে এটা আগে হয়েছে না,
ও এর সমস্যা নাই, এটা তো আগে হয়েছে গীতা, ঠিক আছে।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক গণিত, হিন্দু ধর্ম শিক্ষা।
ক্লাস ফাইভে পড়ে দেখছেন, ক্লাস ফাইভে আমার রুলও দুই আছেন জুমন। হ্যান্ডশেক, হাত মেলা।
না এটা
আরে এটা তো দূরে রাখছি, বাই বাই আমরা। এটা ইংলিশে কি কয়? হুম,
মাই,
না না, এই যে এটা রে, এটা রে
এটা রে টাইগার,
টাইগার শুধু।
রয়্যাল বেঙ্গল টাইগার,
এটা বিজ্ঞানের ইংলিশ কি? হ্যাঁ কয় না, সা ক সা
সায়েন্টিস্ট,
সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট বিজ্ঞানী। সায়েন্স টুনো এদিকে তোর বই আনছস? নতুন বই?
হ্যাঁ।
স্কুলে গেছলে?
না।
এই স্কুলে গেছে না?
না, ওই যে পল্লবে লইছে
আনছে কেডা? তাহলে হইব। টুনু রুল কত হইছে?
চনুরুল, এটা আমি জানি না, হ্যাঁ হ্যাঁ এই জন্য
কত? দ্বিতীয় শ্রেণীতে উঠতে পারছে। আয় হায়, রুল কত?
হুম রুল আঠাশ আসেন অন্য কালে জানে।
ওখান কত হয়েছে জানোস না?
হ্যাঁ তো গেছেই না।
স্কুলে গেছে না?
কাকার কাছ থেকে জানি না কত?
সাই।
ষাট। আরো ভালো এরকম লাগবে।
আঠাশ থেকে সাইড।
রোজ সাইড হয়েছে গিয়ে দাদুরে কই এক মন দান বইছে মিষ্টি আনতে।
আগে আছি না আঠাইশ, এখন হয়েছে ষাট, ভালোই।
ভোরবেলায় পূর্ব দিকে দেখা যায় নয়ন বুলানো নয়ন বুলানো লোহিত লোহিত বর্ণ।
জীবনের পড়ালেখা শুরু আজকে থেকেই। শোনো কি পড়ালেখা করতি না?
দিনের আকাশে দীপ দীপ্তিমান দীপ্তিমান সূর্য।
সূর্য মন্ত্রী সাহেবের আগমন।
আর আমরা ঘর আসবাবপত্রের
শুভেচ্ছায় স্বাগতম।
নিজে নিজে শুভেচ্ছা।
নির্মাতার নির্মাতার নাম জনি।
না, বইটা
দুই
টুনু তার বই লিয়েছে, বই খুল বই খুল বই খুললে পর
দুই
এটা বর্ষা করুণা।
শিবন্দা, এটা কি? এই নিরাকার
ইংলিশ পড় কেরে
বাংলা ডালে বাংলার মধ্যে একটা হারি
ঈশ্বরের নাম
ইংলিশ পারস না।
না, ইংলিশ শিখছি না, বাংলার মধ্যে একটা হারি।
দিয়েছেন ব্রহ্ম। করলে যে কোনো এটা বাবুর, এই যে আমরা বর্মা যাসিন, বর্মা বাবুরে দিছিন।
এই যে নকশিকাতা, এটা কার নকশিকাতা? কার কেডা বানাইছে? হ্যাঁ, নকশিকাতা উপহার দিছে।
হুম,
নকশা কই?
নকশা ভিতরে।
এডি এডি নকশা।
কই বাইরে না কেন?
কি বাই করবি? কবিতা কয়েকটা
কবিতা তো বার হতাছি।
মন্ত্রীর সাথে শোনা একটা কবিতা।
হ্যাঁ, এটা ভালোবাসার কবিতা বলে।
যে কোনো রূপ, তিনি ইচ্ছা করলে যে কোনো রূপ ধারণ করতে পারেন।
আম পাতা জোড়া জোড়া, এটা
আম পাতা জোড়া জোড়া বলে মারু।
এই বিভিন্ন রূপধারী গুণাতীত।
টুনু কবিতা কইব? হ্যাঁ ক। কবিতার নাম কবি
আই দেখা যা নাচ হরে সুপিয়া কামাল।
সুপিয়া কামাল।
আই দেখা যা নাচ না, গাঙ্গের পানি চল চলে আর কুকন সোনা খলখলে হরে লগা।
আবার কইতেছ?
পরে আর এডি কোন যেত না,
গাঙ্গের ইলিশ মাছ এ বলে ডেকে কুকন মুনি,
জামাই দেখে
আয় দেখে যা নাচ।
বলে ডেকে কুকন মুনি, আই দেখে যা নাচ।
শেষ।
শেষ।
শেষ। আয় ওই
ছোট মানুষ। তো জুমন একটা আবৃত্তি শুনো কবিতা।
আমি হয়তো কই,
তো জুমন ভাই করে একটা কবিতা তোর বই থেকে।
আমি বার করে লাগতো না, আমি কইতেছি না,
বই দেওয়া লাগতো না, কই পারবে? ক্লাস ফাইভে কি তে কিসের
ক্লাস ফাইভের না।
ওরে
ক্লাস ফোরে।
কি কবিতার নাম কি?
কবিতার নাম হলো এই যে আবুল তাবুল।
ক ক
আবুল তাবুল সুকুমার রায়। ছুটলে কথা থামাই কি আজকে রেখে আমাকে আজকে আমার মনের মাঝে দায়দবাদব তবলা বাজে, রাম খটাখট গেছান গেছ, কথায় কাটে কথার পেচ, গনিয়ে এলো ঘুমের ঘুর, গানের পালা সাঙ্গমুর।
এই তাকাইলো।
শেষ।
শেষ শেষ হয়ে গেছে।
হুম।
ভালোই কবিতা কইছে জুমন। হাতে তালি কই টুনু? আস্তে আস্তে তালি দিছে।
এটা বসে ডাকছে আমার
আমাদের ছোট নদী,
আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
মা, কোথায় যাব ও ভাই, কোথায় যাব ও ভাই,
হ্যাঁ আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী
কোথায় যাব ও ভাই, ভাই ভাই
চলে বাঁকে বাঁকে,
চলে বাঁকে বাঁকে,
কোথায় যাব ও ভাই, এবার
বৈশাখ মাসে তার
বৈশাখ মাসে তার হাঁটু জল হয়ে
আমার এবার আমায় ছাড় না,
হাঁটু জল থাকে,
তাকে
এ ভাই আমার ছাড় না,
পরে পার হয়ে যায় গরু, পার হয়
পার হয়ে যায় গরু।
এবার আমায় ছাড়।
জমন কথা না এই কবিতাটা,
কি এটা? এটা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচুটার ডালু তার পারি, চিকচিক করে সে তার শালিকের যাক না।
চিক চিক করে বালি কোথা নাই কাদা, শালিকে যা কইছিস রে ক আবার ক।
তো ঠিকই তো আছে। ও চিক চিক করে বালি কোথায় নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, চিক চিক করে হ্যাঁ কিচিমিচি করে সে তো শালিকের যাক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
খিচিমিচি খিচিমিচি, এটা আমার আমরা গ্রামের সাথে মিল আছে না?
হ
যদিও আমরা নদীতে কিছু কাদা আছে, হ্যাঁ, কিন্তু এটা মিল নাই, সবই তো মিল আছে।
আসি তো।
শালিকও আছে, শিয়ালও তো ডাহে, হাঁটু পানিও তো হয়, হ্যাঁ হয় না? একেবারে সেম টু সেম আমাদের গ্রামের নদীর মতো। আমাদের গ্রামের নদীর নাম কি?
এই ভুগাই।
গুনাই নদী। ভুগাই না, গুনাই, গুনাই।
না ভুগাই। হ গুনাই গুনাই
কিন্তু গুগল ম্যাপে তো গুনাই লেখা, ভুগাই না গুনাই।
আমরা সারেও কইছে, হ্যাঁ ও কিন্তু কইছে ভুগাই,
কি কি ভুগাই কি জানি, কিন্তু গুগল ম্যাপে দেওয়া তো গুনাই,
গুনাই
গুনাই নদী। আচ্ছা রে, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতা। এই নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে, কিন্তু বৈশাখ মাসে আমাদের নদী কি হয়?
শুকায় যায়।
শুকায় যায়, হুকায় যায়। ঠিক আছে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হালকা হালকা পানি আয়।
হম, বৈশাখ মাসে তো শুকায় না, বৈশাখ মাসে মাঝে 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 পানি আয় না, উগদির পানি।
হুম
ঠিক আছে, পড়াশোনা চলতেছে, কঠিন পড়াশোনা। টুনু কবিতাটা মুখস্থ করিয়া আগামীকালকে আমাদেরকে আবৃত্তি করে শোনাইবে, ঠিক আছে?
আমি একটা কবিতা শিখি,
ঠিক, কালকেই ধরবাম কিন্তু।
আমারও
হ্যাঁ
আমি একটা
দাও।
কয়ে দিতাছি।
সূচিপত্রের মধ্যে দেখি।
পর প্রথমে কি লেখা ক?
প্রথমে আমাদের ছোট নদী
ছোট নদী,
তিতুমি তিতুমি
লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তো
মেয়ে তিতুমি, এটা কবিতা নয়।
বৈশাখ মাসে তার হাঁটু জল হয় তাকে।
থাকে।
কবিতা না, কবিতা না, এটা হচ্ছে একটা কাহিনী আর কি।
তাকে
তিতুমির, তিতুমির।
ঠিক আছে, পর পর
বৈশাখ মাসেতে হাঁটু জল তাকে
পরে কি?
হলে লাগা
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
ধূপের পল্লা, ধূপের পল্লা।
পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি।